একটা কথা কমু, আগে কখনো বলি নাই, খারাপ কিন্তু আমারও লাগে। অন্য কেউ ফোন দিলে ঠিকই কথা কও, আর আমি ফোন দিলেই ব্যস্ত দেখাও।
স্বার্থহীন ভালোবাসার মধ্যে মায়ের ভালোবাসাটাই সেরা, যে ভালোবাসায় কোনো স্বার্থ নেই। প্রসঙ্গ যখন ভালোবাসার কথা ওঠে তখন আমাদের মায়েরাই সেরা।
কিছু মানুষ আমাদের কাছে আসে সময় কাটাতে, আর আমরা ছেলেরা সেটাকে ভালোবাসা মনে করে নিই।
আমি একমাত্র সেই ছেলে যে নিজের মহারানীকে ছাড়া আর কোনো মেয়েকে পাত্তা দেওয়ার প্রয়োজন মনে করি না।
মন থেকে চাইলে নাকি অনেক কিছুই পাওয়া যায়, কই আমি তো তোমারে পাইলাম না।
যার জীবনে একটা বিশ্বস্ত বন্ধু আছে সে আসলে একটা ভাগ্যবান।
মানুষই মানুষের অসুখ, কেউ এসে জড়িয়ে ধরে দেয় সুখ, আবার কেউ এসে জড়িয়ে ধরে ছেড়ে চলে যায়, দিয়ে যায় আমৃত্যু দুঃখ।
আমার চোখের কাজল আর তোমার সিগারেটের শেষ টান কোনোটাই চিরস্থায়ী না, অথচ নেশা ভয়ঙ্কর।
যে ভালোবাসা বোঝে না তাকে আর বিরক্ত করব না।
তুমি শুধু আমাকে একটু সাহস দিও, আমি সমাজের সব নিয়ম ভেঙে তোমাকে আমার করে নেব। অসহায় কাকে বলে জানেন? কারোর সাথে কথা বলার তীব্র ইচ্ছা থাকা সত্ত্বেও তার সাথে কথা না বলে থাকা।
যেই তোমারে একদিন না দেখলে পাগল হইয়া যাইতাম, সেই তোমারে দিনের পর দিন না দেখে থাকতেছি। বোঝো দিনগুলা কিভাবে কাটাইতেছি।
Thank you madam, আমার জীবন থেকে যাওয়ার জন্য।
যখন তোমার কেউ থাকবে না তখন তুমি আমার কথা মনে করো। পৃথিবীর যেই প্রান্তেই থাকি না কেন ট্রেনের মতো চলে আসবো।
ভুলার অনেক কায়দা আছে, ভুলতে আমি পারি, তোমার ওই কঠিন মায়া কেমনে আমি ছাড়ি।
মন চায় সবার থেকে সরে যাই, নিজে কবর খুঁড়ে নিজেই শুয়ে যাই।